আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা জানেন এখানে এমন একটা জায়গা আছে, এখানে ভিডিও করার মতো সেই সুযোগ বা সেই সময় থাকে না, আসলে মন মেন্টালিটিও থাকে না। তো দীর্ঘদিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না। আমার যারা রেগুলার অডিয়েন্স তারা আমার অনেক ভিডিওতে কমেন্টস করতেছেন, ভাই আপনার ভিসার কী খবর, কী আপডেট আমাদের প্লিজ জানাবেন। তো আমার আপডেটটা আমি পরে না হয় অন্য কোনো ভিডিওতে দিব, বাট এর আগে আমি যে ইন্টারভিউ এক্সপিরিয়েন্স নিয়ে একটা ভিডিও করছিলাম, কিছু ভাই ব্রাদার ছিল যারা ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করছে, তো তাদের মধ্যে কিছু ভাই আজকে ভিসা পাইছে। তো আমি আপনাদেরকে তাদের ভিসার যে আপডেট সেটা আমি আপনাদেরকে আজকে ভিডিওতে জানাবো এবং তারা নিজের মুখে তাদের সেই ফিলিংসটা শেয়ার করবে আপনাদের মাঝে। আপনারা জানতে চাইছিলেন তাদের আপডেটটা যেন আপনাদেরকে দিই, তো আজকে তাদের আপডেটটা আপনাদের সামনে তুলে দেবো। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা যাব যে আমাদের সে পরিচিত দারু ভাই, তো উনিও আলহামদুলিল্লাহ ভিসা পাইছে। তো দারু ভাই, আপনি কয় তারিখে ইন্টারভিউ দিচ্ছেন এবং কবে ভিসার মেলটা পাইছিলেন, একটু লাউডলি বলেন।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, আমি দারু মিয়া ভাই। আমি 6 নম্বর কাউন্টারে ইন্টারভিউ দিছি, আলহামদুলিল্লাহ 12 দিনের ভিতরে আমার ভিসা পাওয়া গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
করছে যে 6 নম্বরে ভিসা হয় না, অনেক কিছু কাউন্টার মানে অনেক ধরনের আলাপ করেন না।
রাইট
6 নম্বর কাউন্টার আলহামদুলিল্লাহ খুব ভালো, খারাপ না, এই ধরনের মন্তব্য কেউ করেন না। এটা হলো ভাগ্য পরীক্ষা, যার ভাগ্য আছে ইনশাল্লাহ।
রাইট রাইট।
হ্যাঁ, 6 নম্বর না 1 নম্বর না, মানে এটা কোনো কিছু না, ভাগ্য যার ভালো ভিসা পাইবে, এইটাই আমার কথা।
আর এই যে আপনি ইন্টারভিউ দিছেন এবং এই ভিসা ডেলিভারি পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টা আপনার কিভাবে কাটছে বা কেমন ছিল?
ওই সময়টা তো মানুষের কাছে অনেক কিছু শুনছি যে 6 নম্বরে ভিসা হয় না, আমি খুব আতঙ্ক ছিলাম। যাক আলহামদুলিল্লাহ 12 দিন পরে ইনশাল্লাহ আমার মেইল আসছে যে ইনশাল্লাহ ভিসা হয়েছে। ইনশাল্লাহ আমি খুবই আনন্দিত। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। এই
যাক, আমাদের দারু ভাই খুব শীঘ্রই ইনশাল্লাহ ইউরোপ যাবে, রোমানিয়া যাবে। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সহি সালামতে যেতে পারে এবং ভালো কিছু করতে পারে। তো ঠিক আছে ভাই, আমরা এখন যাব আমাদের সাইদুর ভাই, উনি এর আগে ইন্টারভিউ দিয়েছিল, ওনার এম্বাসি এক্সপিরিয়েন্স শেয়ার করছিল, সেই সাথে দারু ভাইও করছিল। তো সাইদুর ভাই, আপনি কয় তারিখে ইন্টারভিউ দিয়েছেন এবং কয় তারিখে মেলটা পাইছিলেন ভিসা?
আমি জুন মাসের 3 তারিখ এমবাসিতে ইন্টারভিউ দিছি এবং জুন মাসের 14 তারিখ সম্ভবত, হ্যাঁ 14 তারিখ 11 দিন পর আমি মেল পাইছি।
11 দিন পর।
তো তার 2-3 দিন পর আমি পাসপোর্ট উঠাই ফেলছি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে ইন্টারভিউ দেওয়ার পরে এবং ভিসাটা পাওয়ার আগ পর্যন্ত এই যে মধ্যকার সময়টা, এটা আপনার কেমন ছিল বা কিভাবে কাটছে?
আসলে এই সময়টা সবার যে অবস্থা আমাদেরও সেই অবস্থা, তার মধ্যে কমন একটা বিষয় হচ্ছে হতাশা, চিন্তা, দুশ্চিন্তা, এগুলো সব কিছু নিয়েই গেছে আর কি এই সময়টা ইন্টারভিউ দেওয়ার পরে। যাক আলহামদুলিল্লাহ যখন মেল পাইলাম তো খুশি সংবাদ আসলো, আলহামদুলিল্লাহ পাসপোর্ট উঠাইছি, ভিসা হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
যাক আচ্ছা, এখন এই যে যারা নতুন যারা ইন্টারভিউ দিতে আসবে এবং যারা ভয়ের মধ্যে আছে, তাদেরকে নিয়ে আপনি কি বলবেন?
আসলে এর আগেও আপনি একটা ইন্টারভিউ নিয়েছিলেন, সেটা তো বলছি আসলে ইন্টারভিউ কোনো কিছুই না, সামান্য বেসিক আপনাকে জাস্ট ফর্মালিটি মেনটেন করে তারা। আসলে ভিসাটা পাওয়া হচ্ছে একটা তাকদিরের ব্যাপার স্যাপার, ভাগ্য এবং কি কোম্পানির ভালো একটা রেপুটেশনের প্রয়োজন আছে, সব কিছু মিলিয়ে এটা নিয়ে হতাশ হওয়ার বা ভয় পাওয়ার কোনো কিছু নাই।
একদম। আচ্ছা, যাক, আপনারা নির্ভয়ে আসবেন, এখানে ইন্টারভিউ দিবেন, ইনশাল্লাহ ভিসা নিয়ে যাবেন। ভিসার রেশিও এখন আগের থেকে এভারেজ আছে, বেশিও না আবার কমও না, রিজেক্টও শোনা যাচ্ছে, আবার অনেকে ভিসা পাচ্ছে। তো আমাদের ভাইদের মধ্যে আমি এর আগে ইন্টারভিউ নিয়েছিলাম মনে হয় 7 থেকে 8 জনের, এর মধ্যে এখানে 2 জনের আজকে ইন্টারভিউ নিতে পারতেছি। যাদের ভিসা হয়েছে তাদের ভিসা হওয়ার পরে তাদের ফিলিংসটা তারা শেয়ার করতেছে। বাট আরও কিছু ভাই ছিল যারা ভিসা পাইছে, বাট এই মুহূর্তে এখন নাই, যার কারণে তাদের ইন্টারভিউটা আসলে নিতে পারতেছি না। আর কিছু ভাই ছিল যারা রিজেক্ট খেয়েছে, যার জন্য তাদেরও নিতে পারতেছি না, তারা চলে গেছে দেশে। তো আপনারা আজকে সাইদুর ভাই এবং দারু ভাই, ওনাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ওনারা যেন সহি সালামতে ইউরোপ যেতে পারে, তাদের স্বপ্ন পূরণ করতে পারে, ভালো কিছু করতে পারে। আর আমার ব্যাপারটা অনেকে জানতে যাচ্ছেন, আমার আপডেটটা আমি খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।